এক প্যাকেট নুডলস এবং চারটা ডিম এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, সেটা এটা খাওয়ার আগে আমার জানাই ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। তো এ কারণে আমি এখানে মিস্টার নুডলস থেকে এক প্যাকেট নুডলস নিয়ে নিলাম আর এটা ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিলাম। আর এটা গরম পানিতে ছেড়ে দেওয়ার পরে আমি দু মিনিটের মতো একটু হালকা সিদ্ধ করে নিব, দেন আমি উঠিয়ে নেব এটাকে। আর এখানে রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটে ডিম নিয়ে নিলাম আর এই ডিম তিনটাকে আমি এক এক করে ভেঙে নিলাম। আর এই তিনটে ডিম থেকে আলাদা কুসুমটাকে আমি সাদা অংশটা রেখে আলাদা করে তুলে নিব, কারণ আমার এই কুসুমটা পরবর্তীতে কাজে লাগবে। অবশ্য আমার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চারটা ডিমই ব্যবহার করছি। তো লাস্টে অবশ্য আমি একটা ডিম অ্যাড করছি আমি, তো সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো এক এক করে আমি তিনটা ডিম থেকেই কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। আর এরপরে হলো গিয়ে মেইন প্রণালীতে চলে যাওয়ার পালা। তো এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম আর সেখানে আমি এই যে সিদ্ধ করে রাখা নুডলসটাকে প্রথমে অ্যাড করে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম আমি এখানে এক পিস চিকেন, সেটা আমি সিদ্ধ করে নিয়ে এরকম ছোট ছোট করে কুচি কুচি করে নিয়ে নিয়ে নিয়েছিলাম, তো সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। আর এরপরে এখানে ছোট একটা গাজর এবং আলু কুচিও আমি অ্যাড করে নিলাম। আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করলাম আর এখানে অর্ধেক পরিমাণে টমেটো কুচিও অ্যাড করলাম। আর এরপরে অ্যাড করলাম কাঁচামরিচ কুচি, আর এরপরে অ্যাড করলাম পেঁয়াজ কুচি, আর এরপরে আমি এখানে অ্যাড করলাম দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এরপরে আমি এখানে অ্যাড করলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আর এই যে আমার এখানে যে নুডলসের যে মশলা মশলাটা ছিল, তো সেটাও আমি অ্যাট লাস্ট এখানে অ্যাড করে দিলাম। আর এই তো আমার সব উপকরণ মোটামুটি মিশানো শেষ। আর এখন এটাকে আমি হালকা আলতোভাবে এটাকে একটু মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে আমার ওই যে ডিম থেকে যে আমি সাদা অংশটাকে আলাদা করে নিয়েছিলাম, তো সেটাই আমি এখন অল্প অল্প করে এই মিশ্রণটার সাথে মিশাবো। আর এমনভাবে মাখাবো যেন এই ডিমের সাদা অংশটা সমস্ত মিশ্রণের সাথেই খুব ভালোভাবে কোট হয়। এরপরে আমি যে বাকি যে ডিমের মিশ্রণটুকু আছে সেটা দিয়েও আমি খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিব। আর এমনভাবে মাখাবো যেন পেঁয়াজ থেকে যেন এক্সট্রা কোনো পানি না বের হয় এবং ডিমের ওই সাদা অংশটার থেকেই খুব সুন্দর একটা এরকম একটা ডো তৈরি হয়। এই যে আমার এটা মাখানো শেষ, এখন হলো এটা ভাজার পালা। চুলায় একটা আমি প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটাও একটু গরম হয়ে আসলে দেন আমি এখন ওই নুডলসের মিশ্রণটাকে দিয়ে দিব। আর এটাকে আমি চারটা লেয়ারে ভাগ করে নিব, মানে চারটাই বানাবো তো এ কারণে চারটা লেয়ারে ভাগ করে নিব। আর এরপরে আমি এখানে এক এক করে এটাকে দিয়ে দিব। আর চারোটাই দিয়ে দেওয়ার পরে আমি এখানে মাঝখানে একটু ফাঁকা করে দিব। আর এ পর্যায়ে আমি এখানে ওই যে ডিমের কুসুমটাকে রেখে দিয়েছিলাম আলাদা করে, তো সেটাকে আমি এই মাঝ বরাবর এক এক করে দিয়ে দেব। আর এটা এতটাই পুষ্টিকর একটা নাস্তা যে আপনারা এটাকে সকাল বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও আপনারা এটাকে দিতে পারবেন। অত্যন্ত মজাদার। আমি রিকোয়েস্ট করবো আপনাদের, আপনাদের ঘরে যদি এরকম সাধারণ সাধারণ মানে জিনিসগুলো থাকে, উপকরণগুলো থাকে, আপনারা একবার হলেও এই নাস্তাটা ট্রাই করে দেখবেন যে কতটা ইয়ামি লাগে এই নাস্তাটা। আর এ পর্যায়ে দেখতে অত্যন্ত লোভনীয় লাগতেছিল, আর মানে অনেক দেখতেও খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে মানে কোনো একটা কদম ফুল ফুটে আছে এরকমই যেতেও কিছু একটা টাইপের লাগতেছিল। আর এ পর্যায়ে মানে এটার যে একটা মানে গন্ধ বের হয়েছিল সেটার কথা আর কি বলবো, সেটা অবশ্যই আপনারা বানানোর সময় ট্রাই করে দেখবেন যে আসলে এটা কতটা একটা ইয়ামি ইয়ামি একটা গন্ধ বের হয় এটার থেকে, এই পর্যায়ে বিশেষ করে ভাজার এই টাইমটায়। তো যাই হোক, আমার এই যে মোটামুটি এটার এক পাশটা ভাজা হয়ে গেছে, দেন আমি এটাকে উল্টে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পিছনের পাটটা মানে যে পাশটা ভাজা হয়ে গেছে সে পা সে পাশটা কতটা লোভনীয় হয়েছে দেখেন। আর এটা এতটাই মজাদার একটা রেসিপি যে আপনার উপরটা হবে একদম ক্রিস্পি আর ভিতরটা হবে একদম নরম আর একেবারে পুষ্টিতে তো ভরপুর। সমস্ত উপকরণগুলোই ছিল একদম পুষ্টিকর। অবশ্য যারা যারা নুডলস পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় এটা খুবই মজাদার একটা নাস্তা হয়ে যাবে। আর আমি তো এই বিশেষ করে বাংলাদেশে ইতালিতে থাকার পরও বাংলাদেশে এই নুডলসটা সব সময় অনেক অনেক পছন্দ করি, যে কোনো অকেশনে হোক, যে কোনো অকেশনে হোক বা এমনিতে নর্মাল আমার বাসায় হোক, এটা আমি ট্রাই করি অবশ্যই। আর এই যে দেখেন আমার এটা ভাজা শেষ, কতটা লোভনীয় এবং কতটা ক্রিস্পি হয়েছে যেটা আমি আপনাদের কিভাবে বোঝাবো, অনেক অনেক সুন্দর লাগতেছিল এ পর্যায়ে দেখতে। আর এই তো অসম্ভব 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 মজাদার একটা রেসিপি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আপনাদের দেখানোর জন্য আমি এটাকে একটু কেটে নিচ্ছি, আপনারা দেখেন ভিতরটা কতটা ইয়ামি হয়েছে, দেখেন একদম পারফেক্ট একটা রেসিপি, যে কোনো সময়ে আপনারা এটাকে বানিয়ে খেতে পারবেন। আর এই যে আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের, অসম্ভব ইয়ামি ছিল আর গরম তো ছিল অবশ্যই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।